ব্যাটিং প্রান্তে ছিলেন ইংলিশ অধিনায়ক এরউইন মর্গান আর বল হাতে টাইগার ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। 36তম ওভারের চতুর্থ বলটি ড্রাইভ করলেন মর্গ্যান। অনন্য দক্ষতায় ঝাঁপিয়ে পড়ে ক্যাচটি তালুবন্দি করলেন তামিম ইকবাল। কিন্তু একই রিভিউ চেয়ে বসলেন মর্গ্যান। টিভি রিপ্লেতে বোঝা যাচ্ছিল না বলটি তামিমের তালুবন্দি হওয়ার আগে মাটি স্পর্শ করেছে কিনা, তাই হয়তো বেনিফিট অফ ডাউট পেলেন মর্গ্যান। থার্ড আম্পায়ারের not out সিদ্ধান্তের পর বিস্মিত তামিম ছুটে গেলেন ফিল্ড আম্পায়ারের কাছে। নিজের সপক্ষে কিছু বলতে চাইলেন, কিন্তু সিদ্ধান্ত তো আর পরিবর্তিত হওয়ার নয়। উল্লেখ্য, সেই মুহূর্তে পরাজয়ের সংখ্যা ভর করেছিল বাংলাদেশ শিবিরে। দ্রুত উইকেট পতন কিংবা দারুণ একটি স্পেল খুব জরুরি হয়ে গিয়েছিল বাংলাদেশের জন্য। সেই মুহূর্তে একটি আউট নাকচ হয়ে যাওয়াটা ভালো বিষয় ছিল না। বল হাতে নেমে দলকে শুরুতেই আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ইংলিশদের দলীয় 6 রানে বিপজ্জনক জেসন রয়কে মোস্তাফিজের দারুণ ক্যাচে পরিণত করেন ম্যাশ। কিন্তু দ্রুত সেই বিপদ কাটিয়ে উঠে ঘুরে দাঁড়ায় ইংলিশরা। দ্বিতীয় উইকেটে জো রুট আর অ্যালেক্স হেলেসের 159 রানে জুটি করেন। বোলারদের বিভিন্নভাবে ব্যবহার করেও সাফল্য পাচ্ছিলেন না মাশরাফি বিন মর্তুজা। এরপর সাব্বিরকে আনতেই ম্যাজিক। 95 রানের আক্ষেপ নিয়ে সাব্বিরের প্রথম ওভারের শেষ বলে বদলি ফিল্ডার সানজামুলের দুর্দান্ত এক ক্যাচে পরিণত হন হেলস। ইংল্যান্ডের সেই 2 উইকেটই হারায়। তারপর কাপ্তানের সঙ্গে জো রুটের পার্টনারশিপে তারা 8 উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশের বিপক্ষে।